স্বাগতম আপনাদের সবাইকে আমাদের নতুন ইউটিউব চ্যানেল মানসিক শক্তিতে। এখানে আমরা বলবো এমন সব গল্প যা আপনার ভেতরের শক্তিটাকে জাগিয়ে তুলবে। আজকের ভিডিওটা আমাদের প্রথম মোটিভেশনাল গল্পের ভিডিও। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনার একটুখানি সাপোর্ট আমাদের জন্য অনেক বড় অনুপ্রেরণা। চলুন আজ শুনি এমন একটা গল্প যেখানে শেষ মানে আসলে নতুন শুরুর শুরু। রাতটা ছিল অদ্ভুত নিস্তব্ধ। জানালার পাশে বসে রিমা চুপচাপ বৃষ্টির ফোঁটা গুনছিল। চোখে ক্লান্তি, মুখে পরাজয়ের ছাপ। কখনো স্বপ্ন দেখেছিল সে লেখিকা হবে, নিজের লেখা দিয়ে মানুষকে ছুঁয়ে যাবে। কিন্তু জীবনের বাস্তবতা বড় কঠিন। একটার পর একটা ব্যর্থতা, অবহেলা, কটু কথা সব মিলিয়ে রিমা যেন নিজের ভেতরের আলো হারিয়ে ফেলেছিল। যখন চারপাশের সব দরজা বন্ধ হয়ে যায়, তখন ঈশ্বর একটা জানালা খুলে দেন, কিন্তু সেটা আমরা দেখি না, কারণ চোখে তখন শুধু অন্ধকার। একদিন পুরানো ট্রাঙ্ক ঘাঁটতে গিয়ে রিমা পেল তার স্কুল জীবনের একটা নোটবুক। পাতাগুলো পুরানো, হলদে হয়ে গেছে, কিন্তু প্রথম পাতায় লেখা, আমার কলম কখনো থামবে না। এই একটুকু লেখা যেন আগুন ধরিয়ে দিল তার বুকের ভেতর। সে ঠিক করল আবার লিখবে। ফেসবুকে একটা পেজ খুলল, নাম দিল শেষ নয়। প্রথম পোস্টে লিখল, হার মানা মানে থেমে যাওয়া নয়, বরং শুরুটা অন্য পথে করা। প্রথম দিকে কেউ পড়ল না, কেউ মন্তব্যও করল না। তবু সে প্রতিদিন লিখত নিজের একাকিত্ব, নিজের লড়াই, নিজের স্বপ্নের কথা। একদিন কেউ একটা কটু কথা লিখল, তোমার লেখা বাজে, এসব লিখে কেউ বড় হয় না। রিমা চুপ করে হাসল।
যাদের নিজের আলো নেই, তারা অন্যের প্রদীপ নেভাতে চায়। আরও জোরে লিখতে লাগলো সে। দিন গড়ালো। একদিন তার একটা লেখা ভাইরাল হলো। হাজার মানুষ লিখল, তুমি আমাদের নতুন করে বাঁচতে শিখিয়েছ। রিমা চোখে জল নিয়ে স্ক্রিনের দিকে তাকালো। এবার সে বুঝল, তার স্বপ্ন মরেনি, শুধু একটু ঘুমিয়েছিল। জীবন তোমাকে শতবার ফেলবে, কিন্তু একবার উঠেই প্রমাণ করে দাও তুমিই আলো। এখন রিমা প্রতিদিন সকালে সূর্যের আলো দেখে হাসে। ওর পাশে কেউ নেই, তবুও সে একা নয়। ওর সাথে আছে কলম, শব্দ আর বিশ্বাস। তার গল্প প্রমাণ করে শেষ মানে আসলে শুরু। তুমি যদি নিজেকে না হারাও, তবে কেউ তোমাকে হারাতে পারবে না।